পারমাণবিক অস্ত্রধারী দেশ ও তাদের সংখ্যা। বিশ্ব এখন এমন এক অবস্থানে দাঁড়িয়ে, যেখানে মাত্র নয়টি দেশের হাতে রয়েছে সবচেয়ে বিধ্বংসী শক্তি পারমাণবিক অস্ত্র। এই অস্ত্র শুধু প্রতিরক্ষার নয়, বরং গোটা মানবজাতির ভবিষ্যৎ নির্ধারণের ক্ষমতা রাখে। চলুন জেনে নিই কোন দেশের হাতে কতটি পারমাণবিক বোমা রয়েছে। দেশ অস্ত্রের সংখ্যা: রাশিয়া 5580, আমেরিকা 5244, চীন 500, ফ্রান্স 290, যুক্তরাজ্য 225, ভারত 180, পাকিস্তান 170, ইসরায়েল 90, উত্তর কোরিয়া 50। এই সংখ্যাগুলো শক্তির ভারসাম্য বোঝায়, কিন্তু একই সঙ্গে ভয়ের ভারসাম্য। একদিকে দেশগুলো তাদের প্রতিরক্ষাকে শক্তিশালী করছে, আর অন্যদিকে মানুষের মনে জন্ম নিচ্ছে এক অদৃশ্য ভয়, যদি কখনো এই অস্ত্রের ব্যবহার হয়। শান্তি হোক শক্তির চেয়েও বড় অস্ত্র। যুদ্ধ নয়, আলোচনায় হোক সমাধান। কারণ পৃথিবীর ভবিষ্যৎ সবার জন্য। এটাই হোক আমাদের বার্তা।